কখনো কি এই সাইজের বার্গার দেখেছেন?
মুখের ভিতরে স্বাদটা ব্লাস্ট হওয়ার পর একদম জাস্ট ওয়াও লাগতেছে।
আজকে থেকে কিন্তু অফেলাক্সে পেয়ে যাবেন এত সুন্দর কিউট টুনি সাইজের বার্গার। আসসালামু আলাইকুম, আমি হলো সুলাইমান হৃদয়, চলে আসছি আমাদের অফেলাক্স ক্যাফেতে। অফেলাক্স ক্যাফেতে নতুন লঞ্চ হওয়া আমাদের টুনি বার্গারের রিভিউ হবে আজ, অ্যান্ড দেখা যাবে এর প্রাইস। তো শেষ পর্যন্ত থাকুন, আসুন ভিতরে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনার যে টুনি বার্গারটা, এটা মূলত একটা প্লেটে 5 পিস থাকবে, 1 2 3 4 5। অ্যান্ড আমি যদি দেখি, এই পেটিটা থাকবে কিন্তু আপনার ক্রিসপি পেটি, সাথে একটা শসাও আছে, অ্যান্ড বানটা খুবই আপনার সফট। এবং আমি যদি দেখাই একটা চাপ মেরে কি পরিমাণ জুসি। অ্যান্ড এই 5টা মিলে মাত্র প্রাইস আসবে 150 টাকা। 150 টাকায় পেয়ে যাবেন 5টা টুনি বার্গার। তো আর দেরি না করে কিন্তু এখনই অফেলাক্সে আসতে হবে, এসে ট্রাই করতে হবে। আর আমি বলবো, এটা খুলনা বিভাগে এই প্রথম টুনি বার্গার আসলো, যশোরে তো প্রশ্ন ওঠে না, কোথাও পাবেন না এই টুনি বার্গার, শুধু পাবেন আমাদের অফেলাক্সে। সো আমি যদি ট্রাই করি, খুবই সফট। আর সুবিধা হলো খাইতে হলে আপনার অনেক সুবিধা, ছোট থাকে, মুখে আপনার বেশি লাগবেও না। আর আমি যদি এখন সবাই ট্রাই করব আর রিভিউ নেব।
আমি লাইফে এইরকম ছোটো বার্গার টেস্ট করিনি, এই প্রথম করলাম। অনেক জুসি এবং অনেক মজাদার।
তো দেখি, এই যে এখানে আমি আরেকজনে খাওয়াবো। কালো দেখেন, ট্রাই করে ভিতরে চলে যাচ্ছে। হ্যাঁ, ট্রাই করেন,
হুম, ভালো, খুব মজাদার।
কেমন মজা।
হুম।
আর এত ছোট বার্গার কি আগে কোনো খাইছেন আর দেখেছেন কখনো?
না। না, প্রথম দেখলাম।
মানুষ খাবে তো এই বার্গার
মানুষ না খেলে মিস করবে। পৃথিবীতে কি কত খাবারই আছে, তবে এত ছোট জিনিস এত টেস্টি, এত মজা, এই আঙ্কেল খেয়ে বুঝতে পারবে।
একবার।
আমি ইয়াং জেনারেশন, আমি মিথ্যে কথা বলতেই পারি, কিন্তু আঙ্কেল তো মিথ্যে কথা বলবে না।
না। না, ভালো আছে, টেস্টি।
সবাই চলে আসুন
অনেক মজা না আঙ্কেল?
হুম হুম।
অফেলাক্সে আমাদের টুনি বার্গার খাইতে।